এখন বাজছে সন্ধ্যা ছটা। আমার তো লেটে ব্লগ স্টার্ট করার একটাই কারণ যে আজকে সকাল থেকে আমরা মেলা এসে পড়েছিলাম, কিন্তু আমাদের টাকার গন্ডগোল হয়ে গেছে। এখন আমরা আবার টাকা নিতে এসেছি। এই যে হ্যাঁ এই যে এই গোলাপগুলা কেন ছিড়বো?
কোনদিন তো আমার জন্য আনি।
গাছের ফুল, গাছের ফুল গাছেই রাখতে লাগে। আর
স্নেহাদের বাড়িতে ছিল না
কি বললি একবার বল?
ম্যাডাম, আমাদের বাড়িতে কৌস্তব বিশ্বাস ফার্স্ট হয়েছে, এটা ফার্স্ট হয়েছে এটা।
ক্যাপসিকাম গাছ, এটাও ক্যাপসিকাম, এটা হচ্ছে লাল ক্যাপসিকামের গাছ। আমরা এটা মানে সব কর্মকার কি আমরাই নাকি?
হ্যাঁ
মানে আজও পৃথিবীতে মানে আর কোনো কর্মকারই নাই।
হ্যাঁ,
কাশ্মীরি দোকান থেকে
আরে তুই বল, তুই যেটাতে হাত রাখবি ওটাই নিবি।
সেই চা খেতে কেন এত ভিড়? চলো। আর তুই এই বয়সে এসে মেনটেন করিস না, বুড়া বয়সে দেখবি তোর অবস্থা। So hello everyone, welcome back to my channel Diya Karmakar Official তোমাদের সকলকে স্বাগত। আজকে হচ্ছে শুক্রবার, এখন বাজছে সন্ধ্যা ছটা। আমার তো লেটে ব্লগ স্টার্ট করার একটাই কারণ যে আজকে সকাল থেকে আমি উঠে ওয়ার্কআউট ফোয়ার্কআউট করেছিলাম, তো স্নান দান করে ঘুমিয়েছিলাম সারা দিন, কারণ আমার শরীরটা একটু খারাপ ছিল, পেটে ব্যথা ছিল। তো যাই হোক, এখন আমি ঠিক আছি। এখন যাচ্ছি খুব সুন্দর একটা জায়গায়, প্রথমবার যাচ্ছি। কোথায় যাচ্ছি সেটা দেখার জন্য তো জানতে হলে অবশ্যই ব্লগটা দেখতে হবে, তো তোমরা দেখতে থাকো আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো চলো যাই। ব্লগ বানাইনি কেন মা বলো?
শরীর খারাপ ছিল তাই।
হ্যাঁ, আজকে আমার খুব শরীর খারাপ ছিল আর এখন আমি বেরোচ্ছি। প্লাস আমি আগের ব্লগ, আগের দিনের ব্লগটা আমার দিতে খুব প্রবলেম হচ্ছে, কারণ আমার এডিটিং না, এডিটিং অ্যাপটাতে মেবি কোনো প্রবলেম হয়েছে, তো ওটা কিছুতেই ভিডিওটা আমি আপলোড করতে পারছি না। তো I am so sorry for that যে তোমাদেরকে ভিডিও হচ্ছে এখনও আমি পর্যন্ত দিতে পারিনি, বাট আমি চেষ্টা করছি, হয়ে গেলে অবশ্যই তোমরা ব্লগ পেয়ে যাবে। তো চলো এখন যাই। আমরা চলে এসেছি flower show two thousand twenty ফাইভে। চলো ঢুকি।
আমাদের ব্লগার টিকিট কাটতে যাচ্ছে।
আমরা মেলা এসে পড়েছিলাম, গন্ডগোল হয়ে গেছে।
Fire went out, lights went down. When you feel lost in your shadow, don't feel alone, don't scream so loud.
দেখ ভালো করে টাকা আছে কিনা।
We are living in this cruel world.
shit bye.
Broken but strong, gotta move on. You're not a bakery of life. Equip my soul, find the real gold. I'll fulfill what I started.
ওইদিকে আরো আছে, চলো ওইদিকটা গিয়ে ওদিকটা দেখাচ্ছি।
And cold.
ও গাইস, এটা ব্লগার না রে, এটা চ্যানেলের। দেখো এত সুন্দর লাগছে ভাই। এ দেখ, এই গোলাপগুলো আমাদের বাড়িতেও আছে।
কোনগুলা?
এই যে এই দেখ হলুদ পিঙ্ক যে, এই যে এই গোলাপগুলা কেন ছিড়বো?
কোনদিন তো আমার জন্য আনি না।
গাছের ফুল, গাছের ফুল গাছেই রাখতে লাগে।
ওই তো, ওই তো মন।
এই দেখো অনেক দোকানপাট যেখান থেকে তোমরা কিনতে পারবে, আর এগুলো হচ্ছে শো এর জন্য।
আরে এই ফুলগুলো সন্ধ্যা মালতী।
দেখো এই ফুলগুলো কি ফুল? সন্ধ্যা মালতী শিওর না?
হ্যাঁ রে,
আর
স্নেহাদের বাড়িতে ছিল অনেক।
কি বললি একবার বল?
ম্যাডাম আমাদের বাড়িতে ছিল অনেক।
ও ওদের বাড়ি তোদের বাড়ি, বাবা।
না না
হয় গাইস হয়, এটা মাঝে মাঝেই হয়ে যায় মিস্টেক, বাট ঠিক আছে।
গাইস, ব্লগার ব্লগের
হৃদয়ের
পুষ্পমালা এবার
আমার আবার এত
কৃতজ্ঞতা,
প্রোগ্রামও হচ্ছে।
অবসেশন না প্রবাসীদের থেকে, বাপরে বাপ।
ধন্যবাদ এবং সেই সাথে উপস্থিত সমস্ত দর্শক মণ্ডলীকে আমাদের শ্রদ্ধা, প্রণাম, শুভেচ্ছা।
এই দেখো থেকে গাছই গাছ। কেমন লাগছে রে ফার্স্ট টাইম এসে?
খুব ভালো। তুই আগে আসছিস?
না আমিও ফার্স্ট টাইম, আমারও ভালো লাগছে।
তাই?
বলেন
ক্যাপসিকাম গাছ,
কৌস্তভ বিশ্বাস ফার্স্ট হয়েছে এটা, ফার্স্ট হয়েছে এটা।
প্রকৃতি বন্দনা।
এটাও ক্যাপসিকাম, এটা হচ্ছে লাল ক্যাপসিকামের গাছ, আর এটা হচ্ছে টমেটোর গাছ।
ঋতুভেদে স্রষ্টার অপরূপ সৃষ্টি ধরা দেয় পল্লী বাংলার প্রকৃতিতে।
এইটা কিসের গাছ জানি না, এটা হচ্ছে বেগুন,
যুগ যুগ ধরে কবির কবিতায়, কলমে, মননে প্রকৃতির নিরন্তর আসা
আর এটা ফুলকপি,
দিয়া তোর ফেভারিট সাবজেক্ট?
যাওয়া। কখনো প্রকৃতির আনাচে কানাচে
কমলা লেবু গাছ গাইস।
কমলা লেবু।
যেন এক মগ্ন শিল্পীর
এটা কি গাছ জানি না।
আরে তো বাইরে অনেক বাড়িতে থাকে তো।
টান। কাজী নজরুল ইসলামের কলম পল্লী প্রকৃতির কি অপূর্ব বর্ণন।
আর এটা এই যে ওটা আম গাছ, আর এটা জানি না কি গাছ। আর আমরা এখন যাচ্ছি সামনে। ও গাইস এটা দেখো কৌস্তভ, এটা কি কৌস্তভ বিশ্বাস?
আর ওই যে ওই যে দিয়ারা দোকান দিছে গাইস, তোমরা আসতে পারো। যে ক্যাপসিকাম লাগাইছে ওরই।
আম এটা মানে সব কর্মকার কি আমরাই নাকি?
হ্যাঁ
মানে আজও পৃথিবীতে মানে আর কোনো কর্মকারই নাই এরকম একটা।
না, পৃথিবীতে আমি অনলি ওয়ান ভৌমিক।
খুব সুন্দর গাছ,
যাই না।
আমিও জানি না। এই দেখ এই তিনটা ফুল দেখ, কি মিষ্টি কালারটা, আমার মতো। এই গাছগুলো কি গাছ তোমরা প্লিজ কেউ জানলে কমেন্ট করে জানাও,
হ্যাঁ, শিলিগুড়ি Diya Karmakar.
কারণ আমার জানা নেই এটা কি গাছ। খুব সুন্দর এই তিনটা। দোকানে বসেছে কাশ্মীরি। তুই আমাকে কিছু কিনে দিতে চাস
হ্যাঁ,
সত্যেন্দ্রনাথ দত্তের কলমে
কাশ্মীরি দোকান থেকে?
আরে তুই বল, তুই যেটাতে হাত রাখবি ওটা কি?
বাংলার বিভূষণ, বাংলার প্রকৃতির অপূর্ব।
সেই বড় বড় ডায়লগ দেওয়ার বেলা আছে। এই দেখো পুরো গাছেই গাছ চারিদিকে।
এদিকে বেশি গাছ।
সেটা দেখো গাইস, কত রকমের গাছ দেখো। এই গাছগুলো দেখি গাইস, পুষ্প মেলা থেকে বেরিয়ে আমরা এখন যাচ্ছি কলেজ পাড়া চা খেতে,
না গাইস, অন্য কিছু।
কারণ প্রধাননগরের বোম্বে কাটিং বন্ধ, তাই আমরা যাচ্ছি কলেজ পাড়া।
শুধু আমরা কি শুধুই চা খাবো?
হ্যাঁ তুই খা না, আমি কি তোকে বারণ করছি?
খাবো না আমরা মোমো খাবো না। আমি কি বলছি, আমরা নট আমি।
এই যে গাইস, আমি বলছি বাইরের খাবার খাবো না, তাও আমাকে জোর করে খাওয়াচ্ছে। এই যে এই যে এই যে এইটা আমরা বোম্বে কাটিং এর চা পাইনি, তাই জন্য আমরা চলে এসেছি বিশ্বদ্বীপে চায় বক্সে, তাই তো?
ওর ছুকছুকানি রে ও।
এখন আমরা এখানে যাবো চা খেতে, এখানেও এত ভিড়। চলো। এই মোটা ছিল, এখন পুরো রোগা হয়ে গেছে, কারণ বাবা অনেক মেনটেন করে। আর তুই এই বয়সে এসে মেনটেন করিস না, বুড়া বয়সে দেখবি তোর অবস্থা। তো আমাদেরকে লাল চা দিয়ে দিয়েছে, কারণ আমি দুধ চা খাবো না, তাই জন্য আমি লাল চা খাবো।
আর আমি ও দুধ চা খাবে না দেখে লাল চা খাচ্ছি। এত ভালো বন্ধু পাবি কোথাও?
স্যাক্রিফাইস। দেখো গাইজ, অনেক দিন পর ভাপা পিঠা খেতে, কি মজা। আর অনেকদিন পর খাচ্ছি। আমি যেহেতু বাইরে কোনো খাবার খেতে পারবো না, তাই বলে ভাপা পিঠা খা, কারণ ওটা চালের গুঁড়া দিয়ে তৈরি, তাই তো?
ভালো করে কোনো
তাই জন্য আমি ভাপা পিঠা খাবো। জানি আয়। কি শেষ হয়ে গেছে অলরেডি, লাস্ট বার। অফকোর্স
বল কেমন লাগলো ঘুরে?
ভালোই লাগলো। আমি তোকে ভালো জায়গায় নিয়ে গেলাম, নাহলে তো নিজে সবসময় বাজে জায়গায় যাস, আড্ডা মারিস গিয়ে। আমি তোকে ভালো জায়গায় নিয়ে যাই। এটা কই ভাট, বোম ফাটছে গাইস, কত সুন্দর লাগলো দেখতে।
ভাই আমি সরে গেছিলাম, এখন গায়ে পড়তো আগুন।
ও তো বয়স হয়েছে, আগুন পুরা করে পড়তেছে, পুরা করে পড়তেছে টুকরা টুকরা।
মজাক না হয়ে যেত।
কিছু হয়তো না রে, ওটা মিশে যাবে বায়ুতে।
ওটা যদি চুলে লাগতো না।
সাতটা এসেছিল, পিছনে ভূতের মতো কোয়ার্টার দেখো গাইজ। আমাদের বাড়িটা কোথায় কেউ গেস করতে পারবে না তোমরা, ভূতের জায়গায়। তো আমি এখন চলে যাবো বাড়ি, ও চলে যাবে আবার আড্ডা মারতে, তাই তো।
হ্যাঁ।
এই জাস্ট ঢুকলাম এখন বাড়িতে, এখন বাজছে আটটা পঁচিশের মতো। এই যে মা, আমি একটু যাবো এখন মন্দিরে, কারণ মন্দিরে আজকে ভালো হচ্ছে, তো চলে যাই। তো ওখানে গিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
জননী চরণে আসি প্রণাম করি মা, জননী চরণে আসি প্রণাম করি। সেও তোমার নিমাইয়ের মতন হয়ে যায় মা। যে ধরতে যায় সেই ব্যক্তিটিও বদনে হরি বলে কাঁদে মা গো, বদনে হরি বলে কাঁদে মা গো, দুটি নয়ন ধারায়।
আমাদের এই রাস্তাটা সাজিয়েছে লাইটিং করে সুন্দর করে। আর আমার কীর্তন শোনা হয়ে গেছে, এখন আমি যাচ্ছি ঘরে। মাও এসেছিল পরে, মাও এসেছিল পরে। কোথায় দেখো সুন্দর লাইট। তো চলো এখন ঘরে যাবো, দেন ডিনার করবো, তারপর তোমাদের সাথে আবার দেখা হবে। সো এখন বাজছে দশটা বাজতে দশ মিনিট। আমি আসলাম, ফ্রেশ ট্রেশ হলাম, এখন খাবো। আজকে মা বানিয়েছে হচ্ছে পোলাও, পোলাও বানিয়েছে, নর্মাল ভেজ পোলাও। তো যাই হোক, এখন আমি খাবো ঠাবো, তারপর আবার মন্দিরে যাবো কোন দশটা থেকে। আজকে ভালো কি হবে, লীলা টাইপের হবে, তো তখন যাবো, দেখবো মা যাবে সবজি কাটতে। তো তোমরা দেখতে থাকো, আবার দেখা হচ্ছে। গাইজ এখন বাজছে এগারোটা পাঁচের মতো। আর আমার মন্দিরে যাওয়ার কথা ছিল, যেটা আমি আর গেলাম না, কারণ আবার আমার পেটটা ব্যথা করছে, তখন ঘুমিয়ে পড়বো। আর হচ্ছে ব্লগটা এডিট করতে হবে। আর মা গেছে সবজি কাটতে। কালকে মনে হয় আমাদের এখানে প্রসাদ বিতরণ আছে, তো অষ্টপ্রহরীর জন্য, তো তার জন্য অনেক সবজি আছে যেহেতু, তার জন্য সব কাকিরা মিলে প্রত্যেকবারই কাটে। তো মারা সেখানে গেছে, মা আসতে আসতে তো টাইম লাগবে। তাই ততক্ষণ ব্লগটা এডিট করে নিই। আজকে ব্লগটা আমি এখানেই এন্ড করছি। আজকে সন্ধ্যা থেকে ব্লগটা স্টার্ট করেছি, তোমরা দেখলেই। তো অবশ্যই জানিও তোমাদের ব্লগটা কেমন লেগেছে, আর ভালো লাগলে কি করতে হবে তোমরা সেটাও খুব ভালো করে জানো। তো বেশি বেশি করে দেখো, আর অনেক অনেক লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। আর দেখা হচ্ছে কালকে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ভালো রাখো। টাটা।